কেউ যদি গুরুতর অপরাধ করে তাহলে অনেক সময় তার যাবজ্জীবন কারাদণ্ড হয়, কিন্তু অনেকেই জানে না এই যাবজ্জীবন কারাদণ্ড আসলে কত বছরের। অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড মানে মৃত্যুর আগ পর্যন্ত কারাদণ্ড ভোগ করতে হবে, নাকি নির্দিষ্ট কিছু বছর পরে তার মুক্তি প্রদান করা হবে। আজকে এই আইন সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন জীবনে মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন সব আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি ধারা 45 এবং 53 যদি একই আইনের 55 এবং 57 ধারা এবং ফৌজদারি কার্যবিধি 35-এর ক যদি একত্রে মিলিতভাবে পড়া হয় তাহলে বোঝা যায় যাবজ্জীবন কারাদণ্ড মানে 30 বছরের কারাদণ্ড। দণ্ডবিধির 57 ধারায় বলা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড ভগ্নাংশসমূহ হিসাব করার ক্ষেত্রে যাবজ্জীবন কারাবাসকে 30 বছর সমতুল্য কারাবাসের সমান গণ্য করা হবে। কিন্তু আদালত, ট্রাইব্যুনাল এবং 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি কোনো আসামিকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করে তখন উক্ত ব্যক্তিকে মৃত্যুর আগ পর্যন্ত কারাদণ্ড ভোগ করতে হবে। সেক্ষেত্রে উক্ত আসামির কারাদণ্ড ভগ্নাংশের হিসেবে 30 বছর হিসেবে গণ্য হবে না। অর্থাৎ আজীবন কারাদণ্ডের ক্ষেত্রে তিনি যতদিন পর্যন্ত জীবিত থাকবেন ততদিন পর্যন্ত তার কারাদণ্ড ভোগ করতে হবে এবং তিনি সাধারণভাবে মৃত্যুবরণ করার পরে তিনি কারাগার থেকে মুক্তি পাবেন। সুতরাং আমাদের এমন কাজ থেকে বিরত থাকা উচিত যার কারণে এমন ভয়ানক শাস্তির সম্মুখীন না হতে হয়। ধন্যবাদ।